স্ক্র্যাচ কার্ডে উপহারের প্রলোভন দেখিয়ে রমরমিয়ে বিকোচ্ছে নকল ডিটারজেন্ট। পুলিশি হানায় উদ্ধার প্রচুর পরিমাণে নকল ডিটারজেন্ট, গ্রেপ্তার এক ব্যক্তি। গোপন সূত্রে খবর পেয়ে ডিইবি দপ্তর ও হরিহরপাড়া থানার police team Hariharpara B D O office রোডের একটি গোডাউনে অভিযান চালায়। উদ্ধার হয় আট কেজি নকল ডিটারজেন্ট। অভিযুক্ত সানোয়ার হোসেন নামের এক ব্যক্তিকে গ্রেপ্তার করে পুলিশ। গোটা ঘটনায় পুলিশ তদন্ত শুরু করেছে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number
Seven four triple seven double nine five one three. ভেজাল মশলার পর এবার নকল ডিটারজেন্ট পাউডারের তদন্তে পুলিশ। স্ক্র্যাচ কার্ডে উপহারের প্রলোভন দেখিয়ে রমরমিয়ে বিকোচ্ছে নকল ডিটারজেন্ট পাউডার। গোপন সূত্রে খবর পেয়ে বৃহস্পতিবার রাতে ডিইবি দপ্তরের ইন্সপেক্টর অরিজিৎ কর্মকার সহ তার টিম ও হরিহরপাড়া থানার পুলিশ হরিহরপাড়া বিডিও অফিস রোডের একটি গোডাউনে যৌথ অভিযান চালায়। উদ্ধার হয় আট কেজি নকল ডিটারজেন্ট পাউডার, খালি ডিটারজেন্টের প্যাকেট, স্ক্র্যাচ কার্ড, ছাব্বিশটি গ্যাস ওভেন, দশটি এলইডি টিভি ও ছটি এয়ার কুলার। অভিযুক্ত সানোয়ার হোসেন নামের এক ব্যক্তিকে গ্রেপ্তার করে পুলিশ। এই নকল ডিটারজেন্ট বিক্রি চক্রে আর কে বা কারা জড়িত রয়েছে তা খতিয়ে দেখতে গোটা ঘটনার পুলিশ তদন্ত শুরু করেছে।
ঢাকে পড়ল কাঠি, আসছে মা দুর্গা। শারদীয়ার কেনাকাটায় জমজমাট বহরমপুরের বিশ্বস্ত বস্ত্র প্রতিষ্ঠান মন মোহিনী। পেয়ে যাবেন পুরুষ ও মহিলাদের নিত্য নতুন হাল ফ্যাশনের সমস্ত রকম পোশাকের বিপুল সম্ভার। তাই আর দেরি না করে পুজোর কেনাকাটায় আজই আসুন বহরমপুর শহরের অত্যাধুনিক বস্ত্র বিপণী মন মোহিনীতে। আমাদের ঠিকানা খাগড়া নেতাজি রোড, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ number nine seven double three one four double three double three.
Raghunathganj, Bolpur ও মালদায় আমাদের শাখা রয়েছে।